Hello guys, welcome back to my all creative channel. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিমকির রেসিপি। একবার আওয়াজটা শোনাই আপনাদের। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমেই আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, হাফ চামচ লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, সামান্য জোয়ান যাতে কোনো গ্যাস বা অ্যাসিডিটি না হয়। দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে। কালো জিরেটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু দিলে খুব ভালো লাগে। আর লাগবে হাফ কাপ সাদা তেল। সমস্ত শুকনো উপকরণগুলো আমি ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে ময়দার সাথে আমার মেশানো হয়ে গেছে। এরপর হাফ কাপ যে সাদা তেলটা নিয়েছি সেটা খুব সুন্দর করে ময়দাতে দিয়ে একদম সুন্দর করে ময়মটা দিয়ে নেব। যত ভালো করে ময়াম দেওয়া হবে ততই কিন্তু নিমকিটা খুব খাস্তা হবে, একদম ঠিক দোকানের মতন। সব তেল আমি খুব ভালো করে ময়ম দিয়ে নিয়েছি ময়দার সাথে। এইভাবে ময়াম দিয়ে দেখতে হবে যে হাত মুঠি করলে যেন মুঠোটা খুব ভালো করে পাকায়। এই দেখুন মুঠোটা দেখুন কত সুন্দরভাবে পাকাচ্ছে আমার। এরপর অল্প অল্প জল দিয়ে আমি একটা ময়দার ডো বানিয়ে নেব, যেটা কিন্তু খুব টাইট হবে না, আবার কিন্তু একদম সফটও হবে না, ঠিক মিডিয়াম হবে। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। অবশ্যই ভিডিওতে নতুন হলে ভিডিওটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং একটা কমেন্ট কিন্তু চাই চাই। আমাদের ময়দা মাখা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর থার্টি মিনিটসের জন্য আমি রেস্টে রেখে দেবো। থার্টি মিনিটস পর আমি আবারও ময়দাটাকে খুব ভালো করে মেখে নেবো হাত দিয়ে। দেখুন ময়দাটা কতটা সফট হয়ে গেছে। এরপর আমি ছোট ছোট করে লেচিগুলো কেটে নেব। আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন যে নিমকি কার কার খেতে খুব ভালো লাগে, তাহলে আমার কিন্তু খুব ভালো লাগবে। এইভাবে প্রত্যেকটা লেচিগুলো আমার কাটা হয়ে গেছে, চোদ্দোটা লেচি আমার হয়েছে। একটা ছোট বাটিতে আমি নিয়ে নিচ্ছি দু চামচ ময়দা। দু চামচ ময়দা নিয়ে এরপর দিয়ে দিচ্ছি তাতে সাদা তেল। ময়দা এবং সাদা তেলটা আমি খুব ভালো করে মিক্স করে একটা ঘোল বানিয়ে নেব। এই যে ঘোলটা আমি বানাচ্ছি এটা কিন্তু ওই প্রত্যেকটা নিমকিতে যে আমি ভাঁজ দেব সেই ভাঁজগুলোতে কিন্তু আঠার কাজ করবে। আমি এরপর রুটি বেলার চাকি নিয়ে নিয়েছি, তাতে সামান্য সাদা তেল আমি দিয়ে দিচ্ছি।
সাদা তেলটা আমি হাত দিয়ে খুব ভালো করে চারপাশে ছড়িয়ে নিচ্ছি। একটা লেচি নিয়ে নিয়েছি, লেচিটাকে হাত দিয়ে বেশ ভালো করে প্রেস করে হালকা হালকা করে বেলে নিচ্ছি। প্রথমে লম্বা করে এইভাবে আমি সিঙ্গারা যেরকমভাবে লম্বা করে ঠিক ওইরকমভাবে আমি লম্বা করে এইভাবে পাতলা করে বেলে নেব। আমার কিছুটা বেলা হয়ে গেছে। এরপর ওই যে ঘোলটা বানিয়ে নিয়েছিলাম সেটা খুব ভালো করে রুটির যে শীটটা বানিয়েছি তার উপর ব্রাশ করে নেব। এরপর একটা পিঠ খুব ভালো করে আমি অন্য পিঠের ওপর রেখে দেব এবং হালকা হালকা করে প্রেস করে দেব। এবং দেখতেই পাচ্ছেন আমি কীভাবে করছি। ভাঁজ করা রুটির আর একটা পিঠ অন্য পিঠের উপর দিয়ে নিয়ে এভাবে তেকোনা সাইজ করে নিয়েছি। এইবার আবারও খুব ভালো করে আমি বেলে নেব লম্বালম্বি করে। যতটা লম্বা আপনারা রাখতে চাইছেন ততটা লম্বা করে আপনারা বেলে নেবেন, যাতে নিমকিগুলো না ফুলে ওঠে। তার জন্য আমি কাঁটা দিয়ে দুটো পিঠই এভাবে ছিদ্র করে দেব যাতে লুচির মতো ফুলে না ওঠে। এরপর হালকা লম্বা করে একটু বেলে নিলেই কিন্তু আমাদের নিমকি একদম ভাজার জন্য রেডি। ফার্স্ট নিমকিটা আপনাদের দেখিয়ে দিলাম, ঠিক বাকি নিমকিগুলো আমি একই প্রসেসেই বেলে নিয়েছি। এরপর আর কি নিমকিগুলো ভেজে নেওয়ার পালা। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এরপর কড়াইটা হালকা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তাতে পরিমাণ মতো সাদা তেল। তেলটা কিন্তু আমাদের মিডিয়াম গরম করতে হবে, খুব বেশি গরম করলে কিন্তু আমাদের নিমকিগুলো ওপর থেকে ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতর দিক থেকে কিন্তু কাঁচা থাকবে। তাই আমাদের অবশ্যই তেলের টেম্পারেচারটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। আমাদের নিমকিগুলো আস্তে আস্তে দেখুন কত সুন্দর করে ভাজা হতে শুরু করে দিয়েছে। একটা পিঠ হালকা হালকা ভাজা হতে শুরু করে দিয়েছে। আমি এইভাবে নাড়াচাড়া করছি যাতে পুড়ে না যায়। এইভাবে আমি প্রত্যেকটা নিমকিগুলো খুব সুন্দর করে হালকা হালকা করে ভেজে নিয়েছি। একদম বেশি কিন্তু কড়া করে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু নিমকিগুলো একদম কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, খেতেও কিন্তু ভালো লাগবে না। এরকম হালকা গোল্ডেন ফ্রাই করে প্রত্যেকটা নিমকিগুলো ভেজে নিয়েছি আমি। এরপর প্রত্যেকটা নিমকি আমি তুলে নিচ্ছি প্লেটে। দেখলেন তো কত সহজে এত সুন্দরভাবে নিমকিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। শুধু শুধু কেন আপনারা দোকানে যাবেন, যেখানে বাড়িতেই এত সুন্দর মচমচে নিমকি বানিয়ে নেওয়া যায়? তাহলে একটু কষ্ট করে আজকে এই নিমকিটা বানিয়ে নিন না। আমার অনুরোধটা অবশ্যই কিন্তু রাখবেন। আর তাহলে রেসিপিটি একবার হলেও কিন্তু ট্রাই করা চাই। কেমন লাগলো আজকের ভিডিওটি জানাতে কিন্তু সত্যি একদম ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.
Audio Jungle.